কাজটা ধনাত্মক না ঋণাত্মক? ঋণাত্মক। এই জায়গাগুলো ক্লিয়ার কিনা? এ কাজ তিন রকমের হতে পারে। এখন কথা হচ্ছে যে বাস্তবে এরকম হয় কিনা যে শূন্য কাজ, বাস্তবে এরকম হয় কিনা যে ঋণাত্মক কাজ, খারাপ কাজ হয় কিন্তু ঋণাত্মক কাজ হয় কিনা, বুঝতে পারছো? অলসতা করে কোনো কাজই করলাম না এটা হইতে পারে, কিন্তু শূন্য কাজ ফিজিক্সে আদৌ সম্ভব কিনা? হ্যাঁ, এই কোশ্চিনের তাহলে অ্যান্সার কীরকম হতে পারে? বইতে যে এত এত লিখে, ফিজিক্সে যে এত এত টিচাররাও পড়াচ্ছে, বাস্তবে এটা সম্ভব কি না? তা আসো আমরা একটু জেনে দেখি, ওকে, যে বাস্তবে এটা সম্ভব কি না। কাম টু the point, আমরা একটু নতুন করে তাহলে লিখি, শূন্য কাজ, ঋণাত্মক কাজ বাস্তবে সম্ভব কিনা, ঠিক আছে? দেখো, শূন্য কাজ যদি হতে হয় তাহলে বল ও সরণের মধ্যে কোণ কত হবে? সরণের মধ্যে কোণ নাইনটি ডিগ্রি হতে হবে, এই তো। এখন এই থিটা সমান ninety degree possible or not possible, ঠিক আছে, সম্ভব অথবা না, আমরা এটা যাচাই করব। একটি ক্যারাম, ক্যারামের গুটি, এই গুটির যদি তুমি এই বরাবর ছুঁয়ে দিয়ে বল প্রয়োগ করো, একদমই ছুঁয়ে দিয়ে এ বরাবর বল প্রয়োগ করছো, তাহলে বলের ডিরেকশান এদিকে ধরলাম, হ্যাঁ, আর এটি ঠিক তার সঙ্গে নাইনটি ডিগ্রি কোণে এই বরাবর চলে যাচ্ছে, তাই তো? তাহলে সরণের ডিরেকশান এদিকে, এই বল আর সরণের মধ্যেকার কোণ, তাহলে বলের ডিরেকশানটা এদিকে, সরি সরণের ডিরেকশান এদিকে আর বলের ডিরেকশান এদিকে, তাহলে এই দুই ডিরেকশনের মধ্যেকার কোণটা কিন্তু তাদের মধ্যেকার ক্রিয়াশীল কোণ। এটা লিখবা না, এই যে ডিরেকশনটা চলে গেল আরেকটা এদিকে চলে যাচ্ছে, এই দুই ডিরেকশনের মধ্যেকার কোণ হলো ভেক্টর দ্বয়ের মধ্যেকার কোণ, বুঝতে পারছো? হ্যাঁ, ভুল করবে না। বলো এখন নাইনটি ডিগ্রি এরকম আদৌ হয় কি না? হ্যাঁ, ও বলছে হয়। হ্যাঁ, হয় কি না? যে একদমই কোনো বস্তুর এই বরাবর ছুঁয়ে দিয়েছি, তাহলে একটু এই বরাবর ছুঁয়ে দিলে এই বরাবর যাবে কি না?
দেখো যাইতে পারে হয়তো অল্প স্বল্প একটু সরণ ঘটতে পারে, বাট এই বরাবর ছুঁয়ে দিলে এই দিক বরাবর অনেকখানি চলে যাবে এরকম সাধারণত হয় না, বুঝতে পারছো? তাহলে এইভাবে যদি কেউ একটু একদম স্পর্শ করে এই পয়েন্ট, তাহলে এদিকে অত বেশি গতিশীল হওয়ার কথা না। আসলে কাজের মানটা তখন সরণের মান জিরো হয়ে গেলে আবার কাজের মানও কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আর যদি একটু বেশি লাগাও তাহলে আর এই নাইনটি ডিগ্রি কোণে যাবে না, কোন দিকে চলে যাবে, কাত হয়ে এদিকে, বুঝতে পারছো? একটু বেশি লেগে গেলেই। তারপর আমি থিওরিটিক্যালি ধরলাম যে এটা হইতে পারে, বাট এখন যেটা আমার কথা, ধরো কি যেন একটা বলবো ভাবছিলাম, হ্যাঁ আমি কিছু আপেক্ষিকভাবে এ কাজ হতে পারে, আপেক্ষিকভাবে শূন্য কাজ হতে পারে, সেটা একটু দেখি। আপেক্ষিকভাবে শূন্য কাজ, ঠিক আছে। ধরো এটি একটি রাস্তা, রাস্তাটা এরকম সোজা দেখছি কেন, যে ভূপৃষ্ঠের এই জায়গাটি অনেক বড় দূর নিয়ে তারপরে কার্ভ হয়েছে, বাট এখানে রয়েছে কি বলো, পৃথিবী অবশ্যই। এই পৃথিবীর উপর দিয়ে কোনো একটি রাস্তা ধরে একজন ব্যক্তি যাচ্ছে, ব্যক্তির নাম যাই হোক, সে ধরে নাও আমাদের বাড়ির বাজার করে আনছে, ধরো, হ্যাঁ এই বাজার করে আনছে, আমাদের মতোই ব্যক্তি শুক্রবারের দিন বেসরকারি একটা চাকরি হলো, বাজার থেকে বাজার করে নিয়ে আসা, কোনো ধরনের thanks পাওয়া যাবে না, কোনো বেতন পাওয়া যাবে না, this is totally thankless job. Okay, এই বেসরকারি একজন চাকরিজীবী শুক্রবারের দিন ধরো কাঁচা বাজার থেকে বাজার করে আনছে, তো অনেক ভার, সে ভারের কারণে একদম কাত হয়ে গেছে, এরকম একটা ভার আছে। এই ব্যক্তি এই বরাবর এসে আমার বাড়িতে পৌঁছাইলো, পৌঁছানোর পরে এবার তুমি চিন্তা করছো সে আদৌ কাজ করেছে কিনা। সে যে তার সরণ কিন্তু ঘটছে কোন দিকে, এদিকে, বুঝতে পারছো, যেদিকে অ্যারো দিয়েছি সেদিকে। আর ওর এই জিনিসটা ভারী লাগছিল কেন, কেন ভারী লাগছিল বলো? হ্যাঁ কেন বলো? একটা জিনিস ভারী কেন লাগে আমার, কিসের জন্য? নিচের দিকে কি বল আছে? তাহলে অভিকর্ষ বল রয়েছে নিচের দিকে, তাহলে এই অভিকর্ষ বল আছে বিধায় ভারী লাগে। ওই একই ভরের জিনিসকে তুমি যদি একটা বড় ঘনত্বের কোনো একটি গ্রহে যাও, তাহলে ওই বড় ঘনত্বের গ্রহের টান আরও বেশি, বল আরও বেশি, বুঝতে পারছো?
তার মহাকর্ষ বল আরও বেশি হবে। যত বড় ভর, যত বেশি ঘন ভর, তার মহাকর্ষ বল তত বেশি। আন্ডারস্ট্যান্ড? ও তখন আরও টান দিবে, তাহলে ওখানে আরও ভারী লাগবে। আবার এই বস্তুটি তুমি চাঁদের দেশে যদি নিয়ে যাও, তাহলে চাঁদের দেশে আমাদের এই পৃথিবীর তুলনায় পাঁচ ভাগের এক ভাগ হলো ওজন হয়ে যাবে, বুঝছো? তখন কিন্তু তুলনামূলক হালকা লাগবে। পৃথিবীতে যারে তুমি চাঁড়তে পারছিলে না, ধরে যে একটা, তোমরা অনেক সময় কারো ওপর রাগ হইলে যে ধরে তুলে একটা আপাস দিব, পৃথিবীতে তারে তুলে আপাস দিতে পারো না কেন? তারে চাঁড়তে পারবে না, তুলতে পারবে না। তারে যদি আপাস দিতে চাও কোথায় নিয়ে যেতে হবে? চাঁদের দেশে, বুঝলে? পাঁচ ভাগের এক ভাগ হয়ে যাবে ওজন, তুলে এভাবে দিবা। আন্ডারস্ট্যান্ড? আমার যদি এটাই মহাশূন্যে চলে যাও, তাহলে মহাশূন্যে ওইখানে কোনো ধরনের আকর্ষণ নাই, ওইখানে কোনো ওজন ফিল হবে না। সো অনেক বড় ভরের একটি জিনিস তাকে এরকম হাতের ইশারায় আঙ্গুল দিয়ে ধরে ধরে নড়াতে পারবা। আমি কি বোঝাতে পারলাম? তাহলে এই যে গ্র্যাভিটি ফোর্স, সেটা কোন দিকে? একদম ভূকেন্দ্রের দিকে, তাই না? তাহলে ভূকেন্দ্রের দিকে। আর সরণ, এই gravity force F of G লিখলাম আমি, গ্র্যাভিটি ফোর্স, তাই এফ অফ জি লিখলাম। এই গ্র্যাভিটি ফোর্সের সঙ্গে সরণ ঘটছে কয় ডিগ্রি কোণে? নাইনটি ডিগ্রি কোণে। তাহলে বলো গ্র্যাভিটি ফোর্সের সাপেক্ষে কাজ কত? ঠিক মতো বুঝেছো না বোঝনি? গ্র্যাভিটি ফোর্সের সাপেক্ষে কাজ কত? জিরো। এবার সে বাসায় বাজার নিয়ে আসলো, প্রতিদিন তো ধরো একে ধন্যবাদ পাওয়া যায় না, আর সেদিন আবার আসছো, ওই দিনে যদি এরকম হয় যে ওয়াইফ একটা ফিজিক্স শিখেছে, যে শূন্য কাজের উদাহরণ হলো যে এরকম কোনো একটি ভার মাথায় করে নিয়ে গেলে মহাকর্ষ বলের সাপেক্ষে কৃত কাজ কত? শূন্য। সে বললো তুমি তো শূন্য কাজ করেছো, তুমি তো কাজ করোনি, মাথা ঠিক থাকবে না? ব্যক্তি যেদিকে নিয়ে যাচ্ছিল বস্তু কিন্তু সেদিকেই যাচ্ছে। তাহলে ব্যক্তির দেয়া ফোর্স, এ তার দেয়া ফোর্স অনুযায়ী সেদিকেই কিন্তু বস্তু চলছে, তাহলে কাজ কিন্তু ব্যক্তির ম্যাক্সিমাম। কিন্তু মহাকর্ষ বল যেদিকে দিচ্ছিল সেদিকে ওই বস্তু যায় নাই, ঠিক আছে? অভিকর্ষ বল যেদিকে যাচ্ছিল সেদিকে ওই বস্তু যায় নাই, তার সঙ্গে কয় ডিগ্রি কোণে যাচ্ছে? তাই এই অভিকর্ষ বলের সাপেক্ষে কৃত কাজ শূন্য, বাট ব্যক্তি কর্তৃক যে বল দিতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, তার সাপেক্ষে কাজ ম্যাক্সিমাম। আন্ডারস্ট্যান্ড? আচ্ছা, তাহলে এটা আমরা লিখে দিতে পারি যে অভিকর্ষ, এই যে চিত্র দেখছি এটা হচ্ছে অভিকর্ষ বলের সাপেক্ষে কাজ শূন্য, একটা সাপেক্ষে বিবেচনা করলাম। হ্যাঁ, তোমরা যদি মনে করো যে তুলবো তাহলে না হয় আমি লেকচারটা শেষ করে দিই তারপরে তুলো। হ্যাঁ, আরেকটু। ওকে, আমরা এবার আরেকটি জিনিস বাকি রয়েছে, সেটা কি? ঋণাত্মক কাজ। ধরো এই ঋণাত্মক কাজ হওয়ার জন্য থিটার মান অবশ্যই কার চেয়ে বড় হবে? নাইনটি ডিগ্রির চেয়ে বড়, আর একশো আশি ডিগ্রির চেয়ে ছোট অথবা একশো আশি ডিগ্রির সমান। আমি যদি থিটা সমান একশো আশি ডিগ্রি বিবেচনা করি তাহলে কৃতকাজ ডব্লিউ সমান সমান হয়েছিল কত? Minus F into S. Is it possible or not possible? এটা হচ্ছে আমাদের জিজ্ঞাসা। এটা দেখো, আমি যদি একটু দেয়াল আঁকি, দেয়াল আঁকলাম, এটা এই ওয়াল, এই ওয়ালের এইদিকে একজন ব্যক্তি একটা ধরো গোলক ছুঁড়ে মারলো, গোলক বলতে রাবার বল, রাবার বলটি যখন ছুঁড়ে মারবে তখন রাবার বল এখানে গিয়ে ধাক্কা খেলো, ধাক্কা খাওয়ার পরে সেই রাবার বল ধরে নাও একই লাইনে না দেখিয়ে একটু নিচের দিকে দেখাইলাম যে রাবার বলটি আবার ফিরে এদিকে আসছে, তাহলে প্রথমে যাচ্ছিল এদিকে আর পরের বারে আসছে এদিকে, বুঝলে তো? এবার এখানে যে ব্যক্তি তাকে প্রথম যে ফোর্স দিয়েছিল সেই ফোর্সকে আমি লিখলাম এফ। এই এফ বলের সাপেক্ষে তুমি যদি বলো আলটিমেটলি দেয়ালে ধাক্কা খেয়ে রাবার বলটা কোন দিকে আসছে, তাহলে এফ বল যেদিকে ছিল তার বিপরীত দিকে, তাহলে তাদের মধ্যবর্তী কোণ হবে একশো আশি ডিগ্রি, তাই তো? তাহলে বলের ডিরেকশান এদিকে ছিল আর ফাইনালি বস্তুর ডিরেকশান এদিকে, এফ এর ডিরেকশান দিলাম এটা আর এদিকে সরণ হচ্ছে তার কোণ কয় ডিগ্রি? একই ডিগ্রি হলে যদি জিরো ডিগ্রি হয়, বিপরীত দিকে হলে হবে, তাহলে এই থিটা একশো আশি ডিগ্রি সাপেক্ষে কাজ হবে মাইনাস এফ এস, এই তো। কিন্তু তুমি চিন্তা করো যে এটা কিন্তু আপেক্ষিক একটা কাজ, বাস্তবে ওই ব্যক্তি যেদিকে বল দিয়েছিল ততক্ষণ পর্যন্ত বস্তু কিন্তু সেদিকেই গিয়েছে, দেয়ালে গিয়ে ধাক্কা মারার পরে দেয়াল তো আর চুপ থাকবে না, শক্ত জিনিস, সেও বলবে মামার বেটা তুমি আমার গায়ে লাগছো, আমি তোমার একটা বল দেবো, সঙ্গে সঙ্গে সে একটা প্রতিক্রিয়া বল দিল, তাহলে দেয়ালের প্রতিক্রিয়া বল আবার ঠিক তার বলের ক্রিয়াশীল বলের কোন দিকে, ওই বিপরীত বলের কারণেই সেটি ফিরে এসছে। তাহলে দেয়ালের প্রতিক্রিয়া বলের দিকে তার সরণ ঘটেছে, এখানে পজিটিভ কাজ, ব্যক্তি যেদিকে বল দিচ্ছে সেদিকে তার সরণ ঘটেছে, এটাও পজিটিভ কাজ। কিন্তু আমি যদি বলি প্রথমে যে বলটি দেওয়া হয়েছিল তার সাপেক্ষে ফাইনালি যে ডিরেকশনটা যেদিকে সরে আসছে তখন কোণ হবে একশো আশি ডিগ্রি। আমি কি বোঝাতে পারছি? তাহলে বাস্তবে এটা কোনোদিন সম্ভব না, এটা কারো না কারো সাপেক্ষে আরেকটা ডিরেকশনটা একশো আশি ডিগ্রি ঘুরে যাবে, তখন এটা ঋণাত্মক কাজ সম্ভব। ওকে, হ্যাঁ, বাস্তবে হয় না। তেমনি তুমি যদি বলো এই যে পৃথিবী, এই পৃথিবীর পৃষ্ঠ থেকে আমাদের এই যে ভালোবাসার পৃথিবী, ধরো এই লাভলি আর্থ, এর পৃষ্ঠে কোনো একটি বস্তু রয়েছে, এই বস্তুকে, বস্তুর ভর যদি হয় এম, পৃথিবী সবসময় তার কেন্দ্রের দিকে টান দিবে এম জি বল দিয়ে, তাই তো? This is ওজন বল। এবার তুমি যখন এই এমজি বলের বিরুদ্ধে ধীরে ধীরে তাকে যদি নিয়ে যেতে চাও উপরে, তাহলে মিনিমাম তোমাকেও যে বল দিতে হবে সেটা এমজি। এই এমজির চেয়ে ধরো এখানে কাজ করছে ছয়শো নিউটন, আর তুমি ছয়শোর চেয়ে কম দিয়ে অনুরোধ করছো পৃথিবী আমাকে একটু নিয়ে যেতে দাও, পৃথিবী নিয়ে যেতে দেবে না, পৃথিবী ওইসব অনুরোধ শোনে না। নিয়ে কত বল দিতে হবে? কত কত কত? ছয়শোই দিতে হবে, বুঝছো? তাহলে নিচের দিকে ডাউনওয়ার্ড যদি ফোর্স কাজ করে ছয়শো নিউটন ওজন বল, তাহলে অবশ্যই এই আপওয়ার্ড ওজন বল কত লাগবে? ছয়শো লাগবে। আন্ডারস্ট্যান্ড? এই মিনিমাম তাহলে এই পরিমাণ বল দিলে দুই বলের পরিমাণ সমান, তাহলে দুই বলের পরিমাণ যদি সমান হয় যোগ বিয়োগ করলে কত হবে? লব্ধি বল। লব্ধি বল যদি জিরো হয় তাহলে পরে ত্বরণ হয়ে যাবে জিরো। এই এফ সমান কি শিখেছিলা? M A. যদি এই লব্ধি বল এফ এর মান টোটালে সামেশন অফ নিট ফোর্স যদি জিরো হয় তাহলে ত্বরণের মান কি হবে? ত্বরণের মান জিরো মানে বেগ শূন্য না, ত্বরণের মান জিরো মানে সমবেগ, ত্বরণের মান জিরো মানে সমবেগ থাকতে পারে। বেগ না থাকলে পারে তো ত্বরণ থাকবেই না, তবে ত্বরণ শূন্য হলেও বেগ থাকতে পারে, সে বেগটা কি হবে? তাহলে ধীরে ধীরে এটাকে সমবেগে যদি নিয়ে যাও তাহলে মিনিমাম বল লাগবে কার সমান? এমজির সমান। এই ফিজিক্সটা শিখেছো। এবার এমজি বল দিয়ে তুমি নিয়ে গেলা, নিয়ে গিয়ে এখানে রেখেছো, তাহলে আমরা এবার এটাকে উচ্চতা বলবো না, ফিজিক্সের ভাষায় বলবো। হ্যাঁ, যে ফিজিক্স না শিখে ও উচ্চতা বলবে, কিন্তু তুমি তো আতেকালের কাছে ফিজিক্স শিখছো, তোমার বলবা যে আগে ছিল ওই বস্তুর ভর কেন্দ্র এখানে, সেন্টার অফ মাস ছিল এখানে, এখন সেন্টার অফ মাস কোথায়? এখানে। তাহলে এই ভর কেন্দ্র এখান থেকে এখানে চলে গেল, এটুকুকে আমি বলবো ভর কেন্দ্রের সরণ। তো ঊর্ধ্বমুখী এই সরণটাকে আমরা ঊর্ধ্বমুখী আলাদা করার জন্য লিখে দিলাম কি দিয়ে? এইচ দিয়ে। বলো আমি উপরের দিকে বস্তুকে নিয়ে যেতে যে বল প্রয়োগ করছিলাম সেটা ছিল এমজি, আর সরণ ঘটলো এইচ। বল আর সরণের মধ্যবর্তী কোণ শূন্য, তাহলে পরে কস থিটার মান, থিটার মান কত হবে? Zero degree. এবার বলো কৃত কাজ কত হবে সব মিলিয়ে। তাহলে আমার কৃত কাজের সমীকরণ অনুযায়ী যদি লিখি এফ এস কস থিটা, তাই তো? তাহলে এফ এস কস থিটা যদি হয় তাহলে আমি বল দিয়েছি সব মিলিয়ে কতটুকু? এমজি। আচ্ছা, আর আমার যে ঊর্ধ্বমুখী সরণ সেটাকে কি দ্বারা লিখলাম কতটুকু? এইচ। বল আর সরণের মধ্যবর্তী কোণ সেটা কয় ডিগ্রি? একই দিকে যাচ্ছে, zero degree, cos zero degree, তাহলে কস জিরো ডিগ্রি। এবার বলো তাহলে এম জি আর এখানে কি ওয়ান, তাহলে শুধু কি লিখলাম? এইচ। তাহলে কৃত কাজ পেলাম কতটুকু?
তোমরা কিন্তু বিভব শক্তি হিসেবে পরে পড়বা। যতটুকু কাজ করে বস্তুকে নিয়ে গেলাম এই অভিকর্ষ বলের বিরুদ্ধে, সেটাই তার ভিতরে আবার শক্তি হিসেবে থেকে যাবে, বুঝছো তো? আচ্ছা, আমি এবার যেটা বলতে চাই ফাইনাল করে দিই। আমি এই কাজটা করলাম, এটা যদি প্লাস এমজিএইচ হয়, আমি কিন্তু মহাকর্ষ বল ক্রিয়া করছিল কোন দিকে? মহাকর্ষ বল ক্রিয়া করছিল কোন দিকে? তাহলে কেন্দ্রের দিকে। আর আমি বস্তুকে নিয়ে গেলাম কোন দিকে? সরণ ঘটলো কোন দিকে? উপরের দিকে। ভালো কথা, তাহলে কেন্দ্র থেকে দূরে। বলো এই যে মহাকর্ষ বল আর আমার যে সরণ ঘটানো, এ দুটোর মধ্যেকার কোণ কয় ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এবার মহাকর্ষ বলের সাপেক্ষে যদি কাজটা হিসাব করতাম তাহলে কত পেতাম? এই যে একটা আর একটা, এটা একশো আশি ডিগ্রি হলে পরে আবার কত পেতাম? Minus F S. কিন্তু আমি যে ব্যক্তি কর্তৃক কাজ করেছে, যে এজেন্ট কাজ করেছে, যে মেশিন কাজ করেছে, তার সাপেক্ষে তুমি যদি বলো তাহলে কাজ প্লাস, বাট মহাকর্ষ বলের সাপেক্ষে তুমি যদি বলো তাহলে কাজ মাইনাস। বুঝতে পারছো? বুঝেছো? হ্যাঁ, যদি কোনো কথা থাকে বলো, তাহলে আজকে এটা শেষ করে দেবো। তাই এটুকু যদি তুলে থাকো তাহলে আসো আমরা একটু ছোট করে দেই, পুরোটুকু যেন লিখতে পারো। আজকে শুধুই তাহলে থিওরি শেখানো হলো, ওকে? শিখেছো কিনা? এই এটা ইন্টারমিডিয়েটে সেম টপিক, সেম টপিক আছে, বুঝছো? একইভাবে আলোচনা হবে। ইন্টারমিডিয়েট আর লাগবে? তুমি এ বয়স থেকে যথেষ্ট পারো, ওইখানে গিয়ে শুধু গাণিতিক প্রবলেমগুলো সলভ করো তাহলেই হবে। হ্যাঁ, লাগবে না।